গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন স্টাইলের পার্টিওয়ার থ্রি পিসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দেবো, মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার জর্জেটের মধ্যে পাচ্ছেন, পুরোটাতে কিন্তু স্টোনের কাজ করা। দেখেন একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা আছে এবং ড্রেসটা কিন্তু ব্যাক সাইডেও কাজ করা, এবং সাথে যে প্যান্টটা আছে দেখাচ্ছি আপনাদের, এই দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। অন্যটা দেখিয়ে দিচ্ছি, সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শেষে কিন্তু আরো ধামাকা আছে, দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন অন্যটা দেখেন অনেক সুন্দর, খুবই রিজনেবল এবং ডিসকাউন্ট অফার প্রাইস আপনারা নিতে পারবেন এই থ্রি পিসগুলো বর্তমানে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় জিহাদ কিডস থেকে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, অফার প্রাইসটা বলে দিব। এই যে দেখেন এই আরেকটা কালার, যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এটার কয়টা কালার ভাইয়া?
তিনটা কালার
এটার মধ্যে মোট তিনটা কালার পাবেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। পুরোটাই কিন্তু স্টোনের কাজ করে, একেবারে লাক্সারি পার্টি ও থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। আর ভাইয়া আজকে যে কটা three piece আপনি দেখাবেন এগুলো অফার মূল্য কেমন থাকবে?
দুই হাজার করে দিয়ে দিচ্ছি।
দুই হাজার করে। গাইস আজকে আপনাদেরকে এখান থেকে যে কয়টা ড্রেস দেখাবো পার্টি ড্রেস, প্রত্যেকটার অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। আচ্ছা, এগুলো আগে কত সেল করতেন আপনারা?
আগে আমরা তিন হাজার টাকার নিচে না, তিন হাজার টাকার উপরে,
মানে তিন হাজার টাকার নিচে না আপনারা সেল করতেন আর কি, মানে এর উপরে সেল করতেন।
এর উপরে
বর্তমানে আপনারা দুই হাজার টাকা অফারে দিচ্ছেন ক্লিয়ারিং সেলে আর কি।
ক্লিয়ারেন্স
গাইস আজকে কিন্তু আপনারা ক্লিয়ারিং সেল অফার প্রাইসে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা, তিন হাজার টাকা দামের থ্রি পিসগুলো। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটারও পুরো বডি কিন্তু স্টোন মিররের কাজ করা আছে, টাসেলের কাজ করা, অনেক সুন্দর লাক্সারি গেটআপের। আপনার কাপড়গুলো ধরলেই বুঝতে পারবেন কোয়ালিটি ভালো আছে। এবং প্রত্যেকটার সাথে কিন্তু একটা অন্য একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা অন্য একটা স্টাইলে দেখাচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা প্যানেলের কাজ করা আছে প্যান্টের, এবং দেখেন অন্যগুলো দেখেন অনেক সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু ভাইরা তিনের উপরে সেল করতো, তিনের কম না, কিন্তু এখন বর্তমানে কিন্তু আপনারা দুই হাজার টাকা অফারে পাচ্ছেন, একেবারে কারাকারি অফার প্রাইসে। এই যে দেখেন যার যেটা পছন্দ আপনারা দ্রুত যোগাযোগ করবেন। তিন হাজার টাকা দামের ড্রেসগুলো কিন্তু এখন বর্তমানে দুই হাজার টাকার মধ্যে আপনারা পাচ্ছেন জিহাদ কিডস থেকে। দেখেন যার যেটা পছন্দ, আটত্রিশ থেকে একবারে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। বর্তমান অফার মূল্য থাকবে দুই হাজার টাকা এবং স্টক শেষ হওয়ার আগে কিন্তু যোগাযোগ করতে হবে, ভাইরা বলে দিয়েছে। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই যে দেখেন বিভিন্ন স্টাইলের থ্রি পিসগুলো আজকে আপনাদেরকে দেখাবো, যার যেটা পছন্দ। প্রত্যেকটার সাথে একটা অন্য একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর বর্তমান অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন একেবারে লাক্সারি কাজের পার্টি থ্রি পিসগুলো পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে, যেগুলো তিনের উপর প্রাইস ছিল, এখন বর্তমানে কিন্তু আপনারা মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলো যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় জিহাদ কিডসে। এখানে আসলে কিন্তু আপনারা বর্তমানে দুই হাজার টাকা অফার প্রাইসে নিতে পারবেন ড্রেসগুলো, সরাসরি দেখে নিতে পারবেন। একেবারে কিন্তু মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে পাচ্ছেন বর্তমানে। যারা একেবারে কম বাজেটে কম প্রাইসে নিতে চান এই ড্রেসগুলো বর্তমানে আপনারা নিতে পারবেন। বর্তমান অফার মূল্য থাকবে দুই হাজার টাকা। আজকে যে কয়টা পার্টি থ্রি পিস দেখাবো আপনাদের, এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো বর্তমান অফার মূল্য থাকবে দুই হাজার টাকা, যার যেটা পছন্দ। প্রত্যেকের সাথে কিন্তু ওড়না প্যান্ট আছে, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। তিন হাজার টাকা দামের ড্রেসগুলো বর্তমানে দুই হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন আপনারা মার্কেট থেকে সরাসরি। আপনারা চাইলে মার্কেট থেকেও নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে।
বিভিন্ন স্টাইলের পার্টি ওয়ার থ্রি পিসগুলো আপনারা পাচ্ছেন জিহাদ কিডস থেকে মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে। এই যে দেখেন আপনার ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন এক একটা এক এক স্টাইল এক এক ডিজাইন, প্রত্যেকের সাথে কিন্তু ওড়না প্যান্ট আছে, প্রত্যেকের সাথে থাকবে।
ওড়না সালোয়ার থাকছে।
বর্তমান অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা।
আরেকটা কালার আছে আপনার পেঁয়াজ কালার,
ওকে,
এই যে পেঁয়াজ কালারটা,
আরেকটা কালার আছে দেখাচ্ছে ভাইয়া। আজকে এই দোকান থেকে যে কয়টা আপনার ড্রেস নেবেন পার্টি ওয়ার থ্রি পিসের কালেকশনে, এগুলো বর্তমান অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। একটু নিচে নামিয়ে দেখাবেন ভাই, হ্যাঁ একটু নিচে। ওকে, আমি জাস্ট আপনাদের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকের সাথে একটা করে অন্য একটা করে প্যান্ট আছে। এই যে দেখেন, এগুলো অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। ওকে, আরও আছে ভাইয়া, আরও দেখাচ্ছি আপনাদের প্রচুর কালেকশন ভাইদের কাছে, আপনার দোকান আসলে দেখলে বুঝতে পারবেন।
এটা কালার আছে তিনটা কালার, চারটা কালার, চারটা কালার, চারটা কালার,
এই যে এই ড্রেসটা কিন্তু মোট চারটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এটা অর্গানজার মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলো কিন্তু তিনের উপর প্রাইস ছিল, বর্তমানে ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা দিয়ে।
যারা আগে অর্ডার করবেন তার আগে পেয়ে যাবেন। প্রত্যেকের সাথে অন্য প্যান্ট থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আটত্রিশ থেকে এবার চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। দেখেন বর্তমান অফার মূল্য মাত্র দুই হাজার টাকা। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেট আসলেও সরাসরি পেয়ে যাবেন। এই যে দেখেন ড্রেসগুলো দেখেন অনেক সুন্দর দেখেন, বর্তমান অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। গাইস এখন অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি, ভাই একটু ধরে রাখেন। হ্যাঁ, এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর দেখেন, বর্তমানে কিন্তু দুই হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন আপনারা। কালার আছে এগুলো প্রত্যেকটা দেখে দিচ্ছি, অন্য সেলোয়ার আছে।
এটা ওড়না সালোয়ার প্রত্যেকটা
বর্তমান অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। তিন হাজার টাকার উপরে কিন্তু ড্রেসগুলোর দাম ছিল, বর্তমানে অফার মূল্য থাকবে তিন হাজার টাকা। যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, এবং যারা যাচাই করে নিতে চান আপনারা মার্কেটে চলে আসবেন, যাচাই করে নিতে পারবেন, সমস্যা নেই। প্রচুর পরিমাণে থ্রি পিস আছে ভাইয়ের কাছে, অফার মূল্যে আপনারা নিতে পারবেন। বর্তমানে তিন হাজার টাকার উপরে কিন্তু এই থ্রি পিসগুলোর দাম ছিল, এখন বর্তমানে কিন্তু দুই হাজার টাকা অফার প্রাইস আপনারা পাচ্ছেন। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু লাক্সারি কাজ করা, সম্পূর্ণ স্টোনে কাজ করা প্রত্যেকটা বডিতে। বিভিন্ন স্টাইলে দেখাচ্ছি, প্রত্যেকটার সাথে একটা করে অন্য একটা প্যান্ট থাকবে। আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। দেখেন সব লাক্সারি কাজের, মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে। বিভিন্ন স্টাইলের থ্রি পিসগুলো আপনারা পাচ্ছেন জিহাদ কিডস থেকে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের মধ্যে দেখেন, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের মধ্যে দেখাচ্ছি। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। এই যে দেখেন থ্রি পিসগুলো দেখেন অনেক সুন্দর। ওকে, আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় জিহাদ কিডসে চলে আসবেন। এখানে আসলে কিন্তু অফার মূল্যে থ্রি পিসগুলো নিতে পারবেন। তিন হাজার টাকার উপরে কিন্তু থ্রি পিসগুলোর দাম ছিল, বর্তমানে দুই হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন জিহাদ কিডস থেকে। অনেক সুন্দর, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টসকে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি এখন অ্যাড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেট আপনারা চার তলায় জিহাদ কিডসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই আটান্ন। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার।